আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া আমাশয় রোগ থেকে মুক্তির মহা ঔষধ এটি। পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া আমাশয় রোগ থেকে মুক্তির মহা ঔষধ এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে ঔষধটি দেখতেছেন এটির নাম ডিসেন্টিন। ভালো করে খেয়াল করুন, বাংলায় লেখা আছে ডিসেন্টিন, ইংলিশে লেখা আছে ডিসেন্টিন। ডিসেন্টিন, এই ডিসেন্টিন প্রস্তুতকারক company Neptune Laboratories Limited, Gazipur, Bangladesh. মানে নেপসুন কোম্পানি এই ঔষধটি বা এই মেডিসিনটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট নাই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আলহামদুলিল্লাহ, আরও শুনে খুশি হবেন, এটি ইউনানি ঔষধ। ইউনানি মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকর, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে উৎপাদিত। কোনো প্রকার কোনো সাইড এফেক্ট নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আলহামদুলিল্লাহ, আমাশয় রোগ থেকে মুক্তির জন্য পুরোনা আমাশয়, রক্ত আমাশয়, যে কোনো আমাশয় এবং ঘন ঘন ডায়রিয়া, ঘন ঘন পাতলা পায়খানা এবং তলপেটে কামড় দেওয়া, ব্যথা করা, বিভিন্ন রকমের বারবার বাথরুম হওয়া, এ ধরনের সমস্যা থেকে মুক্তির জন্য অত্যন্ত কার্যকরী। আলহামদুলিল্লাহ, এটি আমি বছরের পর বছর ভুল বললে ভুল হবে, যুগের পরে যুগ পেশেন্টদেরকে দিয়ে আসতেছি, কোনো সাইড এফেক্ট নেই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তবে যেহেতু ইউনানি ঔষধ, একটু লং টাইম সেবন করতে হবে। আপনি আমাশয় যত পুরানাই হোক, আমাশয়, রক্ত আমাশয় বা শুধু আমজায়, অথবা বাথরুম বারবার হয়, বাথরুম পাতলা হয়, অথবা আপনার ঘন ঘন বাথরুম হয়, অথবা পেটের ভিতরে কামড়ায়, তলপেটে কামড় দেয়, তলপেটের ভিতরে ব্যথা করে, বিভিন্ন সমস্যার জন্য এটি ট্যাবলেট আকারে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটি যেহেতু ইউনানি ঔষধ, দুই থেকে তিন মাস সেবন করতে হয়। এখানে পঞ্চাশ পিস ট্যাবলেট রয়েছে। এই পঞ্চাশ পিস ট্যাবলেটের মূল্য মাত্র দুইশো টাকা। আপনি সকালে একটি, রাতে একটি এভাবে সেবন করবেন। মিনিমাম তিন মাস, চার মাস, পাঁচ মাস সেবন করলেও কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। পাবেন কোথায়? নেপসুন কোম্পানির শাখা সারা বাংলাদেশের প্রত্যেক থানায় একটি করে রয়েছে। তাদের শাখা থেকে সংগ্রহ করবেন অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাহির থেকে নয়, কারণ বাহিরে নকল। আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নকলের ছয় লাভ। অরিজিনালটা ক্রয় করবেন, অরিজিনালটা সেবন করবেন, অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।